আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি প্রত্যেকে প্রত্যেকে ভালো আছেন। Sim Technology পক্ষ থেকে আমি মোবাইল আবার একটি নতুন ভিডিও নিলাম। ভাই দুই হাজার পঁচিশ সালে বেস্ট এবং সেরা আপডেট বাংলালিংকে ভাই না দেখলে, পরিপূর্ণ ভিডিও না দেখলে বুঝতে পারবেন না। তো উদাহরণস্বরূপ আপনাদেরকে আমাদের নড়াইল সেলবাজার গ্রুপে চলে আসলাম। তো নড়াইল সেলবাজার দেখেন, এই যে সেল হচ্ছে চল্লিশ জিবির সাথে পাঁচশো মিনিট, দুইবার ওটিপি লাগবে ভাই। কয়বার? দুইবার ওটিপি লাগবে ভাই। সম্পূর্ণ প্রসেসটি আজকে দেখতে হবে, যদি না দেখেন তাহলে কিছু বুঝবেন না। এই জন্য ভিডিও এক মিনিট স্কিপ করবেন না। আর যারা ভাই নড়াইল সেলবাজার যারা অ্যাড হতে চান, এরকম অফার কিন্তু আপনি এই গ্রুপে বেচতে পারবেন। এবং এই প্যাকেজগুলো সেল করে ভাই প্রত্যেকটা প্যাকেজে পঞ্চাশ থেকে ষাট টাকা লাভ থাকবে ভাই। সম্পূর্ণ প্রমাণ হিসেব সহকারে আপনাদেরকে দেখাবো। ওকে, আচ্ছা, তো এখন আপনারা এই দুইটা প্যাকেজ হিট করতে হলে আপনাদের কি করতে হবে, এই দুইটা অ্যাপসের প্রয়োজন হবে ভাই। অবশ্যই রাইস অ্যাপস, সবাই রাইস অ্যাপ সম্পর্কে সকলের ধারণা আছে কম বেশি। আর বাংলালিংক অ্যাপস মোটামুটি সবাই জানেন যে যারা টাচ ফোন ইউজ করেন তারা জানেন যে বাংলালিংক অ্যাপস আমাদের ফোনে আছে, ঠিক আছে। এই দুইটা অ্যাপ সম্পর্কে ধারণা থাকতে হবে। আচ্ছা, এখন তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট রাখবো, যারা এখন নতুন রয়েছেন এরকম নিত্য নতুন ভিডিও পেতে ভাই চ্যানেলটাকে এখান থেকে সাবস্ক্রাইব করে আবার সাবস্ক্রিপশন উপর চাপ দিয়ে এখান থেকে দেখবেন যে অল পেজ রয়েছে, এখান থেকে অল পেজ করে রাখবেন, যাতে করে নিত্য নতুন ভিডিও সকলের আগে পেয়ে যান। ওকে, তো আমি মূল ভিডিও শুরু করি। তো সর্বপ্রথম আমাদের কি করতে হবে, সর্বপ্রথম আমরা কাস্টমার থেকে ওটিপি নিব। ওটিপি নিয়ে আমাদের এই বাংলালিংক অ্যাপসের ভিতর প্রবেশ করব। ওকে, তো আমরা ওটিপি নিয়ে বাংলালিংকের অ্যাপসের ভিতর প্রবেশ করব। আচ্ছা, অ্যাপসের ভিতরে প্রবেশ করার পরে এরপর আমরা অফারটা কোথা থেকে হিট করব, কোন প্রসেসে হিট করব, সেই পদ্ধতিটা জানা লাগবে। সর্বপ্রথম ভাই আগে আপনার এইটুকু নলেজ থাকতে হবে যে আপনার বাংলালিংক সিমে কোনো প্রকার ইন্টারনেট এবং কোনো প্রকার মিনিট প্যাকেজ থাকতে পারবে না। সর্বপ্রথম শর্ত হল কিনা এইটা কেন, তো সব সম্পূর্ণ আমি এই ভিডিও দেখলে আপনি সম্পূর্ণ বুঝতে পারবেন। তো আমার ফোনে যে দ্বিতীয় যে অ্যাপসটি দেখতেছেন যে রাইস রাইস বাংলালিংক, ভাই এটা কিন্তু নতুন আপডেট, বা এই সম্পর্কে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে। তো আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা দেখে আসবেন যে এই সম্পর্কে ভিডিও দেওয়া আছে। তো এখান থেকে অ্যালাউ দিবেন, অ্যালাউ দেওয়ার পরে নেক্সটে ক্লিক করবেন, নেক্সটে ক্লিক করার পরে আবারও এখানে আসবেন। আমাদের ভাই এখানে বলছি যে দুইটা ওটিপি লাগবে। ওকে, দুইটা ওটিপি। তো প্রথম ওটিপিটা কি জন্য লাগবে বা প্রথমবার ওটিপি কি জন্য নিবে সেই প্রসেসটা আমি আপনাদেরকে বলি। রাইস সম্পর্কে আমাদের ইউটিউব চ্যানেলে দেখেন এই যে ভিডিও দেওয়া আছে। তবে আপনার এই যে ডিসকাউন্টের ব্যালেন্সটা এটা কিন্তু সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে ভাই, এটা মনের ভুলেও কেউ হিট করবেন না। সাতশো আটানব্বই টাকার প্যাকেজ কেউ মনের ভুলেও ভুলেও হিট করবেন না। ওকে, তো আচ্ছা, এখান থেকে সর্বপ্রথম আমাদের কি করতে হবে, যদি আমরা যদি ওই প্যাকেজগুলো ওই রেটে ওরকম ভাবে যদি আমরাও হিট করতে চাই, ভাই আপনারও কিন্তু মন চায় আপনি একজন সেলার হন, বা আপনারও মন চায় যে আমিও এরকম ভাবে ভাইয়ের মতন হিট করতে চাই, তো সম্পূর্ণ প্রসেসটা কিন্তু আজকে দেখতে হবে। তো কি করতে হবে, আপনাকে এখান থেকে জয়েন রাইসের উপর ক্লিক করতে হবে। এখান থেকে জয়েন রাইস, এই জয়েন রাইসের উপর ক্লিক করতে হবে। জয়েন রাইসের উপর ক্লিক করলে এরপর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে, এই যে Login, sign up login. এই সাইন আপ লগইন এর পরে আপনি যখন ক্লিক করবেন তখন আপনার সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আপনাকে বাংলালিংক নাম্বারটা দিতে হবে। বাংলালিংক নাম্বারটা দেওয়ার পরে এখানে আপনাকে ওটিপি দিতে হবে। ভাই রাইস সম্পর্কে আমি ফুল ফিল আপ ভিডিও কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল আছে। ভাই আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে রাইসের ভিডিও পেয়ে যাবেন। এই যে দেখতেছেন মোড অপশনে, এখানে ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আচ্ছা, রাইস লগ ইন করার পরে আপনাদের এখন বর্তমান কিন্তু পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স নেওয়া যাচ্ছে, আমি সেটা আপনাদেরকে বলছি। আচ্ছা, এই যে বাংলালিংক অ্যাপসের মধ্যে আসবেন, এরপরে আসার পরে আপনি এখান থেকে স্ক্রল করে দেখবেন যে internet, bundle, my offer, minute package, তো এই যে কল, ভয়েস বা অন্যান্য যে অপশন রয়েছে, আপনাকে সর্বপ্রথম কোথায় আসতে হবে? আপনাকে এই অপশনটা আসতে হবে। এই যে দেখতে পাচ্ছেন যে মাই প্ল্যান, এই মাই প্ল্যানে আসতে হবে। বা এই মাই প্ল্যানে আসার পরে এরপর আপনাকে এখান থেকে দেখেন তিরিশ দিন ইন্টারনেট করা রয়েছে, তিরিশ তিরিশ দিন কি তিরিশ দিন মেয়াদ রয়েছে, এখানে তিরিশ জিবি রয়েছে। আমরা এখান থেকে কত জিবি ইন্টারনেট করে দেবো? পঞ্চাশ জিবি ইন্টারনেট করে দেবো। মিনিট দেওয়া রয়েছে তিনশো মিনিট। ভাই এখানে আমাদের কত মিনিট দিতে হবে? পাঁচশো মিনিট দিতে হবে। পাঁচশো মিনিট দিলেই পাঁচশো পঞ্চাশ টাকার রেট আসতেছে। এখন আপনি বলবেন যে ওবায়দুল্লাহ ভাই আপনি দেখাইলেন তিনশো সাতষট্টি টাকায় প্যাকেজটা হিট করবো, তবে এখন সাড়ে পাঁচশো টাকায় এখন মানে কথা বলছেন একরকম, কাল ভিডিও দেখাচ্ছে একরকম, কিরকম হয়ে যায় না বিষয়টা? তো সম্পূর্ণ প্রসেসটা দেখেন ভাই। আচ্ছা, আমাদের সাড়ে পাঁচশো টাকা কাটতেছে, কয় টাকা ভাই? সাড়ে পাঁচশো টাকা। এই ধরনের প্যাকেজ তিরিশ জিবির সাথে তিনশো মিনিট, এই প্যাকেজগুলো কিন্তু হিট হচ্ছে। তো আমি আপনাদেরকে বলছি পঞ্চাশ জিবিটা সব থেকে ভাই বেস্ট লাভ, এবং আপনি এটা হিট করবেন। তো সাড়ে পাঁচশো পঞ্চাশ টাকা চলতেছে। এখন আমি সরাসরি আপনাদেরকে ক্যালকুলেটর চলে এসে আপনাদেরকে হিসেব করে দেখাবো। আমরা পঞ্চাশ জিবি হিট করতেছে কত ভাই? পঞ্চাশ জিবি আমাদের এখানে কাটতেছে কত? পাঁচশো তো পঞ্চাশ টাকা কাটতেছে। এখান থেকে আমরা মাইনাস করে দেবো কত? এখান থেকে মাইনাস করে দেবো হলো কিন্তু পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট। আচ্ছা, এখান থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট দেখেন করে দিলাম। পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট যদি করি তখন এই প্যাকেজটার দাম দেখেন তিনশো সাতান্ন টাকা। দেখেন কিন্তু আপনাদের সম্পূর্ণ প্রসেসটা দেখাইছি। এখন বলতে পারেন ভাই ওবায়দুল্লাহ ভাই পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স কিভাবে নিব? ভাই তাও বলে দিব আমি, পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স যদি আপনারা যদি মতামত দেন, আমি আপনাদের জন্য কালকে পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্টের ব্যালেন্সের আপডেট দিব। অবশ্যই আমার কমেন্ট বক্সে দশ জনের মতামত দিবেন যে ওবায়দুল্লাহ ভাই পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্টের আপডেট দেন, তাহলে আমি আপনাদেরকে আপডেট দেবো। আর একটা বিষয় শেয়ার না করলেই নাই, যারা একেবারে নতুন রয়েছেন ভাই, নতুনদের জন্য কিন্তু আমি কাজ শিখাচ্ছি, আমাদের নড়াইল সেলবাজার গ্রুপে অ্যাড দিচ্ছি, এবং পাশাপাশি কালকে কিন্তু যে ডিসকাউন্টের ব্যালেন্সের আপডেট আমি নতুনদেরকে আরো দুই তিন দিন আগে থেকে এখানে আপডেট দিচ্ছি বা শেখাচ্ছি যে এই প্যাকেজগুলো এরকম ভাবে হিট করতে হবে। আর যারা মোটামুটি জানেন ভাই তারা আসার দরকার নেই, যদি আসতে চান তাহলে আসতে পারেন, আমাদের গ্রুপে অ্যাড হতে পারেন। আর যারা একেবারে নতুন ভাই, আপনাদেরকে একজন সেলার থেকে আর কি রেসেলার থেকে সেলার বানানোর দায়িত্ব আমার। যদি আমার উপর যদি বিশ্বাস হয় আর যদি আপনারা যদি অ্যাড হতে চান তাহলে সেক্ষেত্রে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। ওকে, এই যে নর্মাল সেল বাজার গ্রুপে অ্যাড হয়ে ভাই মাসে দশ থেকে পনেরো হাজার টাকা ইনকাম হয়। আচ্ছা, এখন বিষয়টা আপনাদেরকে আমি ক্লিয়ার করি আর একটু। এটা দেখবেন যে অন্য অন্য গ্রুপে চারশো দশ টাকা সেল হচ্ছে, চারশো দশ টাকা। আমি বলছি যে প্যাকেজে প্রায় চল্লিশ পঞ্চাশ টাকা লাভ হবে, চারশো দশ টাকা সেল হচ্ছে, আমরা ওখানে তিনশত সাতান্ন টাকা কিনা পড়তেছি। তাহলে আমাদের একটা প্যাকেজে পঞ্চাশ টাকা হান্ড্রেড হান্ড্রেড লাভ থাকতেছে, পঞ্চাশ টাকা ভাই, মাত্র কয়েক মিনিটের কাজ। হাউসে নাম্বার দিবেন, ডান করবেন, এখানে হয়ে যাবে প্রসেসটা। তো আজকের মতন ভিডিও পর্যন্ত ছিল। যদি আপনারা যদি বলেন যে ওয়াহিদ ভাই পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্সের আপডেট দেন, তাহলে অবশ্যই আমি আপনাদের জন্য আপডেট আবার নতুন করে তৈরি করব, ঠিক আছে? তো আজকের মতন ভিডিও পর্যন্ত সংক্ষিপ্ত। যারা আমাদের চ্যানেল নতুন রয়েছেন এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিত্য নতুন ভিডিও আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।